বলি দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান।
যে লড়াইটা লড়ছে সেখানে হয়তো আপনার স্বার্থ জড়িত না, আপনার আমরা আপনাদেরকেও শত্রু বলে মনে করছি না, আপনারা পরম মিত্র আমাদের। কারণ এই রাজ্য প্রশাসন থেকে চালিয়ে নিয়ে যাওয়াতে আপনাদের যেমন ভূমিকা আছে, সমান ভূমিকা আমরাও পালন করি। সুতরাং একটা লকজাম তৈরি হয়েছে, সেটা মিটুক। আমরা মনে করছি যে এই এর কারণে রাজ্যটা পিছিয়ে পড়ছে। আপনাদের হয়তো অন্য দৃষ্টিভঙ্গি থাকতে পারে,
সামনে ছায়া আছে,
তো অসুবিধা নেই।
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে যারা এই পোস্ট অফিসের সামনে সমবেত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের কোনো রকম জমায়েত হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়নি। কলকাতার মহামান্য হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমরা হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে যে কোনো রকমের জমায়েতকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হব। আপনারা যেখান থেকে এসেছেন তারা নিজের নিজের জায়গায় ফিরে যান, অন্যথায় আইনগত ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নিতে হাওড়া সিটি পুলিশ বাধ্য হবে। এর পক্ষ থেকে আপনাদের ঘোষণা করা হচ্ছে যে আপনাদের কোনো রকম জমায়েত আজ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ হাওড়া সিটি পুলিশ এলাকায় নিষিদ্ধ ঘোষণা করা হবে তখনই, যেহেতু আপনাদের কোনো রকম জমায়েতের হাওড়া সিটি পুলিশ এলাকায় অনুমতি দেওয়া হয়নি। কলকাতার মহামান্য হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের যে কোনো জমায়েতকে আজকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হব এবং আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা যেখান থেকে এসেছেন নিজের নিজের জায়গায় ফিরে যান, অন্যথায় এই জমায়েতকে নিষিদ্ধ ঘোষণা করে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব।
আমার অন আছে। ও আরে আমার আরে আমার লাইভই আমার আমার এখানে অন আছে, এবার আমি করবো কি অফ আছে?
আরে আমাদের যেখানে আছি প্রতিদিন
এ দা, আমার সাত নম্বর লাইভই আমার এখানে অন আছে তো।
জল কাদা থেকে নিয়ে এসে কংক্রিটের জায়গায় বসিয়েছি।
এই অন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।